আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কথা বলতে ভূগোলের একটি ক্লাস নিয়ে। আপনারা জানেন পৃথিবীতে প্রায় একশো ভাগ জলসীমার মধ্যে প্রায় সাতানব্বই পয়েন্ট দুই পাঁচ শতাংশ লবণাক্ত জল এবং মিঠা পানি বা স্বাদু পানির পরিমাণ আছে টু পয়েন্ট সেভেন ফাইভ, দুই দশমিক চার পাঁচ পার্সেন্ট। এই চার পাঁচ পার্সেন্টের বৃত্তে যত গোলাযোগ তত তত চাহিদা এই। আর আপনারা জানি মিঠা পানির একটা বৃহৎ উৎস হচ্ছে বৃষ্টি বা হিমালয়, বৃষ্টির মাধ্যমে হিমালয় বরফ জমে যা থেকে বর্তমানে জানেন ক্লাইমেট কারণের কারণে অনেক বেশি বরফ গলতেছে, তার মানে নিম্নভূমি নিমজ্জিত হচ্ছে। থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, বাংলাদেশও এর ঝুঁকিতে রয়েছে, মালদ্বীপ। আজকে কথা বলবো আমাদের পাঁচটি যে বৃহত্তম মহাসাগর আছে তার সেই উপরে। পাঁচটি মহাসাগরে সবচেয়ে বড় গভীরতায় এবং আয়তনে প্রশান্ত মহাসাগর, ইংরেজিতে প্যাসিফিক ওশান। প্রশান্ত মহাসাগরে সবচেয়ে গভীরতম খাত মারিয়ানা ট্রায়াঙ্গেল। এটা মারিয়ানা ট্রায়াঙ্গেল সবচেয়ে গভীরতম খাত প্রশান্ত মহাসাগরের, যার গভীরতা এক লাখ দশ হাজার তেত্রিশ মিটার। বুঝতে পারছেন, অনেক বড় গভীরতম খাত। আমাদের বঙ্গোপসাগরে একটা খাত আছে, সেটা বঙ্গখাত বা সাউথ অফ the no land নামে খ্যাত। এবার দ্বিতীয়তে গো আয়তনে বৃহৎ কিন্তু গভীরতায় তৃতীয়, সেটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। রহস্যময় ট্রায়াঙ্গেল হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে উপরে বিমান গেলেও ও ওটা টেনে নিতে নামে। এখানে একটা বেশ একটা রহস্যময় বিষয় রয়েছে। আর এটা দেখতে ইংরেজি অক্ষরে এস এর মতন, এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে অবস্থিত। আর তৃতীয় এবং গভীরে দ্বিতীয় ভারত মহাসাগর বা ইন্ডিয়ান ওশান। গভীরতম খাত হচ্ছে সুন্দা খাত, এটা ইন্দোনেশিয়ার দিকে অবস্থিত। গর্জন্তি তল্লিতা ভারত মহাসাগর এবং দক্ষিণ মহাসাগরে বা অ্যান্টার্কটিকা মহাসাগরে এর মধ্যখানে অবস্থিত। আর অ্যান্টার্কটিকা মহাসাগর তো জানেন সারা বছরই এটা চতুর্থ মহাসাগর এবং সারা বছরই বরফে নিমজ্জিত থাকে। অ্যান্টার্কটিকা মহাদেশও ও সারা বছর বরফে ঢাকা থাকে, পেঙ্গুইনদের বসবাস এখানে। আর পঞ্চম দেখো আর্কটিক সাগর বা উত্তর মহাসাগর, আর্কটিক মহাসাগর বা উত্তর মহাসাগর, এটাও সবচেয়ে কম গভীর, কম গভীর এটা। সবাইকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ।